বিরাট কোহলি যখন দায়িত্বে ছিলেন, রোহিত টেস্ট টিমে সেভাবে ছিলেন না। এ কারণেই অনেকেই ব্যাপারটা দিয়েছেন ড্রেসিং রুমের কোরামের ন্যারেটিভ। তবে যদিও অনেক সাফল্য পেয়েছেন রোহিত, বিরাটের পুরনো স্ট্যান্ডটা ঠিক ছিল। রোহিত আসলে টেস্ট ফরম্যাটের জন্য আনফিট, সেটাই প্রমাণ হচ্ছে প্রতিদিন। শেষ সাতটা টেস্টে তেরোটা ইনিংসে একশো বাহান্ন রান করেছেন রোহিত শর্মা, গড় মাত্র এগারো দশমিক ছয় নয়। ওভারঅল ক্যারিয়ারও খুব একটা ভালো না, মোটে চল্লিশ পেরোনো অ্যাভারেজ। ভারতীয় টিমের নিরিখে টপ অর্ডার ব্যাটারের জন্য যেটা যথেষ্ট খারাপ। সমস্যার নাম গুড লেন্থ। অন্তত ক্রিকেট বিশ্লেষকদের মতামত এমনটাই। ক্রিকেটে বলা হয় যে বোলার গুড লেন্থে বেশি বল করতে পারেন, তার বিরুদ্ধে রান করা কঠিন। ব্যাটিং ক্রিজ থেকে ছয় থেকে আট মিটারের এলাকাকে বলা হয় গুড লেন্থ। সেখানে বল করলে যেমন সামনের পায়ে সহজে খেলা যায় না, তেমনি পেছনের পায়েও খেলতে সমস্যা হয়। এই গুড লেন্থে এই সমস্যায় পড়েছেন রোহিত, আর সেটা বুঝে অপোনেন্ট টেস্টে কুপোকাত করছে রোহিতকে। রোহিত শর্মার সামনে কঠিন চ্যালেঞ্জ। বর্ডার গাভাস্কার সিরিজে হারলে অধিনায়কত্ব আর টেস্ট টিমে জায়গা দুটাই পারেন হারাতে। মাহাদি হাসান, একাত্তর।